আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
পেছনে ব্যাকআপ দে না ভাই একটু কেউ।
আমি ছুটি আজকে করে ছুটি আমার, আমি ছুটি আছে আমার লোকসভা আমার তো দায়িত্ব ছিল, বাড়ি বাড়ি যাবে বলে তাই এই ডিউটিটা ছিল বলেই রাত।
কেন্দ্রের গুরুত্বপূর্ণ মন্ত্রী
স্যার আগে কি
আমি একটা লাইন যোগ করব। পরশুদিন সংস্কৃতির উচ্চস্থান, শিক্ষার জায়গা, কৃষ্টির জায়গা, এই রায়গঞ্জ ভোটের মেশিনে এর জবাব দেবে। এই এটা কোনো আক্রমণ নয়, এটা
দেউলিয়া রাজনীতির নিকৃষ্ট পরিচয়, এবং এটা তৃণমূলের মতো নোংরা দলের পক্ষে সম্ভব, যারা শাহজাহানকে, হামিদুর রহমানকে, ফিরহাদ হাকিমদের প্রোটেকশন দেয়। যে ফিরহাদ হাকিম বলে ইসলাম গ্রহণ করতে হবে, vote হবে আগামী পরশুদিন সনাতন সংস্কৃতির পক্ষে, এবং ফিরহাদ হাকিম আর হামিদুর রহমানের ওই কথার বিরুদ্ধে রায়গঞ্জ তার সনাতন ঐতিহ্য বজায় রেখে পদ্ম ফুলে vote দেবে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।